আল্লাহর হাবিবের পিছনে বিশর নামক এক মুনাফিক মুসলমান নামাজ পড়ত। সে শুধু নামে মাত্র মুসলমান ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার সে মানত না। এক ইহুদির সঙ্গে জমি জমা নিয়ে তার ঝামেলা হলো। জমি জমা নিয়ে ঝামেলা হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে গেছে। আল্লাহর নবী দুইজনের কথাবার্তা শুনে বিচারটা এই মুনাফিক মুসলমান বিশরের দিকে দিলেন না, বিচারের রায়টা গেল ওই ইহুদির প্রতি। এখন এই মুনাফিক নারাজ যে আমি মুসলমান, আমি সাদকা দেই, আল্লাহর হাবিবকে জাকাতের টাকা দেই, এরপরে বিচারটা আমার দিকে দিল না, ওই ইহুদির দিকে দিল। ওইখান থেকে নারাজ হয়ে চলে আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এসে বলতেছে, ওমর, বিচার নিয়ে গেছিলাম নবীজির কাছে, নবীজি যেই বিচার করলো ওই বিচার আমি সন্তুষ্ট না, তুমি আবার বিচারটা দ্বিতীয়বার আবার বিচারটা দোহরাও, দ্বিতীয়বার আবার সুন্দর করে বিচার করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম না গরম? শুধু কি গরম না খুব গরম? এইটা শোনার পরে এমন রাগা রাগছে, বলতেছে এখানে তুমি গেস্ট রুমে বসো, আমি তোমাদের জন্য নাস্তার ব্যবস্থা করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর থেকে কোষমুক্ত তলোয়ার নিয়ে আসছে। এই যে মুনাফিক মুসলমান যে বিচার চাইতে গেছিল, এক কোপ দিয়ে ঘাড় থেকে গর্দানটা আলাদা করে ফেলছে। আল্লাহু আকবার, হত্যা করে ফেলছে। গোটা মদিনার মধ্যে দোকানে দোকানে, মোড়ে মোড়ে, বিভিন্ন জায়গায়, বাজারে কথাবার্তা শুরু হয়ে গেল যে শুনছো ওমর কি করছে, ওমর একটা মুসলমানকে হত্যা করছে। ওমর একজন মুসলমান হয়ে মুসলমানকে কেমন করে হত্যা করে। সব জায়গায় যখন সমালোচনা হয়, ও মিয়া সমালোচনা হচ্ছে মদিনার মধ্যে, আরশের উপর থেকে যিনি দেখছেন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ তাআলা কুরআনে কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 65 নম্বর আয়াতটা ওমরের পক্ষে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, হাবিব, যে আল্লাহ কুরআন নাজিল করছে ওই আল্লাহ তাআলা নিজেই তার শপথ করে বললেন, হাবিব, ততক্ষণ পর্যন্ত একজন মুমিন মুমিন হতে পারবে না যতক্ষণ না আপনি যেই বিচারের রায় দেন, আপনি যেই বিচারটা করেন এই বিচারটা সে মেনে নিতে না পারে। আল্লাহু আকবার। শুধু কি তাই, আরও শর্ত রয়েছে, শুধুমাত্র চাপে পড়ে মানলেই হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপতি, একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, ওনার কথায় চাপে পড়ে বিচারটা মানলো তাহলেও হবে না। তাহলে কেমন করতে হবে? আপনি যেই বিচার করবেন এই বিচারটা সন্তুষ্ট চিত্রে ভালোবেসে মেনে নেওয়া লাগবে। বুঝতে পারছেন কথা? দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ালেন, নামাজটা আমরা মানতে চাই।
মসজিদের ইসলাম যদি আজকে মসজিদ থেকে বাইরে আমরা নিতে পারতাম, তাহলে গোটা বাংলাদেশের মধ্যে শান্তি বিরাজমান থাকতো, ঠিক কি না? মসজিদের ইসলাম আমরা মসজিদ থেকে বের করতে পারি না। দেখা যায় এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বললাম যে নরম নরম যে সুন্নাত আছে, এই সুন্নাত আমরা ঠিকই মানি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানতে যে যখন নিজের শরীর থেকে রক্ত দেওয়া লাগে ওইটা আমরা পারি না, ঠিক কি না? কি করে দেখা যায় যে মানুষটা মারা গেছে, মারা যাওয়ার পরে কবরে নামানোর সময় বলতেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতের উপরে মরা মানুষটারে রেখে দিয়ে আসলো, যে আপনার মিল্লাতে রেখে দিয়ে গেলাম। হইল? মরা মানুষ দিয়ে রাসূলের কোনো দরকার আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরকার হচ্ছে আবু সাইদ মীর মুগ্ধের মতো তরুণ টকবগে যুবকের রক্ত, ঠিক কি না? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোনো কথা বলা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে যখন ব্যঙ্গচিত্র করা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই ধরনের অপবাদ দিবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একটা ধর্ষক, তখন এই টকবগে যুবক তার প্রতিবাদ করে নিজের বুকে তাজা রক্ত দিতে পারবে যে যুবক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন হচ্ছে এমন যুবকের, ঠিক কি না? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন মানুষকে দিতেছে মিল্লাতে যে মানুষ আর দুনিয়ায় বাঁচে নাই, মরার পরে রাসূলের মিল্লাতের উপরে রেখে দিয়ে যাইতেছে, এই মানুষের রাসূলের কোনো দরকার নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র নামাজের বিধান আর সুন্নত যেগুলো মানতে সহজ হয়, মিষ্টি খাওয়ার মতো সুন্নাত মানলেই হবে না, এমন সুন্নাতও মানতে হবে যে সুন্নাত মানতে যে নিজের শরীরে তাজা রক্ত ঢেলে দিতে হয়, ঠিক কি না? যদি এটা না পারেন তাহলে যে আল্লাহ তাআলা বলেন ফালা রব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফি, ততক্ষণ পর্যন্ত এটা পরিপূর্ণ মুমিন হতে পারবে? কথা কার? আল্লাহ তাআলা বলে ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হবে না। আর প্রকৃত মুমিন যদি হতে না পারে তাহলে লেবাস লাগায় মুমিন সাজে যেটা থাকে ওইটা হচ্ছে পাক্কা মুনাফিক। উপরে দেখা যায় একদম প্রকৃত মুমিন, দেখা যায় যে একেবারে এমন নামাজি, আল্লাহ মনে হয় যে এবার কত বড় আল্লাহ আর কত বড় ওলি সামনে দিয়ে হাঁটে যায়, কিন্তু দেখা যায় যে এটার ভিতরে মুনাফিকের ভাইরাস ঢুকে আছে, ঠিক কি না? কারণ এই মুনাফিক তো চেনা বড় মুশকিল। যদি আপনি বলেন যে হুজুর হিন্দু দেখব, ভারতে চলে যান, হিন্দুর অভাব নাই। যদি কেউ বলে যে বৌদ্ধ দেখবো, চীন মিয়ানমারে যান, কোনো অভাব নাই। যদি বলে খ্রিস্টান দেখবো, কোথায় যান, আমেরিকায় যান, কোনো অভাব নাই। এখন যদি কেউ বলে মুনাফিক দেখবো কোন জায়গায়, আমার দেশ তো দূরের কথা, এই গ্রামের মধ্যে মসজিদের মধ্যেও মুনাফিক মুমিনের লেবাস ধরে বসে থাকতে পারে। কথা বুঝেন নাই? মুমিনের লেবাস ধরে, কারণ এই মুনাফিক তো চেনা যায় না। মুখের মধ্যে দাড়ি থাকে, গায়ের মধ্যে জামা থাকে, মাথায় টুপি থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়তেন মুনাফিকদের সর্দার। এই মুনাফিক হচ্ছে এই পৃথিবীতে যত খারাপ জাত আছে, যত খারাপ ব্যক্তি আছে, আমি কয়েকটা শ্রেণী বলি খারাপ: কাফের, মুশরিক, ফাসিক, ফুজ্জার, মুশরিক, মুনাফিক, এ যত বিষয় আছে এই সবগুলোর মধ্যে খারাপ কোনটা?
বলতে মনে হয় ডাউট আছে। আল্লাহ তাআলা বলে, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। কাফের যাবে জাহান্নামে, মুশরিক যাবে জাহান্নামে, কিন্তু মুনাফিকের ভাইরাস নিয়ে যেটা মরবে ওইটা যাবে জাহান্নামের একেবারে তলে। তাহলে খারাপ কোনটা? আওয়াজ দিয়ে বলেন, খারাপ কোনটা? এই মুনাফিক কত বড় খারাপ দেখেন। মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেল। আল্লাহর হাবিবের কাছে এই মুনাফিকের বড় ছেলে আব্দুল্লাহ আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা যে মুনাফিক ছিল সবাই জানতো, আপনিও জানতেন। আমার আব্বা মারা যাওয়ার পূর্বে আমাদের কাছে নসিহত করে গেছে, আপনি নিজে যেন তার জানাজাটা পড়ান, আপনার একটা জুব্বা দিয়ে যেন তার কাফনটা করা হয়। আল্লাহর নবী, দয়ার নবী, মার নবী খুলে দিলেন জুব্বা, জানাজায় যাবে। জানাজায় যখন যেতে যাবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত টেনে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ কোথায় যান? যে লোকটা উহুদের যুদ্ধের সময় 3 শতাধিক সাহাবাদেরকে নিয়ে যুদ্ধ থেকে ভেগে এসেছিল, এমন একটা মুনাফিকের জানাজায় আপনি যাবেন না। আল্লাহর হাবিব বললেন, ওমর, আল্লাহ তো এখন আমাকে নিষেধ করে নাই, আমি কেমন করে না যাই? বিশ্বনবী জানাজার মধ্যে চলে গেলেন। দোয়া যখন করতে যাবে, জানাজায় দাঁড়ায়, জানাজা তো দোয়া, দোয়ার নামাজ, দোয়া যখন করতে যাবে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ও নবী, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহু আকবার। ও নবী, এই মুনাফিকের জন্য একবার নয়, আপনি যদি 70 বার তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে দোয়া করেন, এই দোয়াটা যিনি কবুল করবে না, হুঙ্কার মেরে বলেন তিনি কে? আল্লাহর হাবিব, উনার কোনো দোয়া মিস্টেক হয়, উনার কোনো দোয়া কবুল হয় না, এমনটা হয়? উনার দোয়া করাই লাগে না মিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে চাইলে কবুল করে নেয় যিনি, তিনি কে? সেই রাসূলকে আল্লাহ বলে যে আপনি তার জন্য একবার না, যদি 70 বার দোয়া চান, এই দোয়া কবুল করতেছি না। কোন রাসূল? যে রাসূল মনে মনে চায়। এই যে আমরা নামাজ পড়ি মসজিদে হারামের দিকে ফিরে, কিন্তু প্রথম পর্যায়ে মসজিদে হারামের দিকে ফিরে নামাজ পড়া হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নামাজের আয়াত নাজিল হয়, নামাজ পড়তো জেরুজালেম তথা বাইতুল আকসার দিকে ফিরে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে চায়, একবারও পড়ে না। নামাজের পড়ার সময় কিংবা নামাজ পড়ার পরে আসমানের দিকে তাকায়, আল্লাহর কাছে চায় না যে আল্লাহ মসজিদে হারামের দিকে ফিরে নামাজ পড়ি, কিন্তু আসমানের উপর থেকে দেখে কে? আল্লাহ তাআলা নামাজের মধ্যে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। ও নবী, বারবার আসমানের দিকে যে তাকান, এই তাকানো যিনি দেখে তিনি কে? আল্লাহ তাআলা বললেন, এই মুহূর্তে, এই মুহূর্তে বাইতুল আকসা থেকে ফিরে বাইতুল হারামের দিকে নামাজে দাঁড়িয়ে যান। আল্লাহু আকবার। দেখা গেল বিষয়টা হলো এমন, নামাজের মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলা ঘুরায়া হারামের দিকে ফিরে নামাজ পড়লেন। তো মনে মনে চাইলে কবুল করে, কিন্তু মুনাফিকের ভাইরাস নিয়ে যেটা দুনিয়া থেকে বিদায় হয়, ওইটার জন্য আল্লাহ তাআলা বলে একবার না, যদি 70 বারও দোয়া করেন, 70 বারও আমি আল্লাহর কাছে ক্ষমা চান, তার জন্য কোনো ক্ষমা নাই। তাহলে মুনাফিক খারাপ না ভালো? শুধু কি খারাপ না সবচেয়ে খারাপ? আল্লাহ তাআলা এই মুনাফিকের ভাই।